সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমি রয়েছি ভাঙ্গা উপজেলার অন্তর্গত ঘারুয়া ইউনিয়নের বিনা ধানের পঁচিশ প্লটে। বিনার সংক্ষিপ্ত রূপ, এটির পূর্ণ মিনিংটা হচ্ছে Bangladesh institute of nuclear agriculture. এই বিনা কর্তৃক উদ্ভাবিত এই বিনা ধান পঁচিশের উল্লেখযোগ্য কিছু বৈশিষ্ট্য রয়েছে, যে বৈশিষ্ট্যের কারণে এটি কিন্তু অত্যন্ত উচ্চমূল্যের একটি ফসল হতে পারে। বিনা ধানের কিছু উল্লেখযোগ্য বৈশিষ্ট্য আছে, সেটি হচ্ছে এই ধানটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু অত্যন্ত সরু এবং মানে চিকন প্রকৃতির, এবং এটি কেউ যদি বাসমতি চাল বাড়িতে বাসমতি চালের ভাত রান্না করার কারো যদি ইয়া সুযোগ থাকে বা অভ্যাস থাকে, তারা কিন্তু এই বিনা পঁচিশ ধানটাকে কিন্তু তারা সিলেক্ট করতে পারে। বিনা পঁচিশ ধানের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে এ ধানটি পাকার পরেও গাছের পাতা প্লাস কাণ্ড এটি কিন্তু গাঢ় সবুজ বর্ণের থাকে, যার ফলে ঝড় বৃষ্টি আসলে খুব একটা হেলে পড়ার সম্ভাবনা থাকে না। এবং এ ধানের আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে, এটি আমি বলবো এটি চমৎকার একটা বৈশিষ্ট্য যেটি অন্য কোনো ধানে এ যাবৎকালে আমি দেখতে পাইনি, সেটি হচ্ছে এ ধানটা যদি কালবৈশাখী কিংবা বৈরী আবহাওয়ার কারণে কোনো অতিরিক্ত বাতাসের কারণে যদি হেলে পড়ে, দুই থেকে তিন দিনের মাথায় কিন্তু এই ধানটি আবার পুনরবস্থায় ফিরে এসে স্বাভাবিক ফলন দিতে কিন্তু সক্ষম। এ ধানটির জীবনকাল একশো আটত্রিশ থেকে একশো আটচল্লিশ দিন এবং এর হেক্টর প্রতি সর্বোচ্চ ফলন হচ্ছে আট দশমিক সাত মেট্রিক টন। এবং এ ধানটি যদি আমরা একেবারে নিচ থেকে উপর পর্যন্ত দেখি, এটি কিন্তু একশো ষোলো সেন্টিমিটার উচ্চতা পর্যন্ত হয়ে থাকে। আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ লাবলু হোসেন আজগার।
লাবলু হোসেন আজগর। আচ্ছা, আপনি এবছর এই বিনা ধান পঁচিশ কতটুকু জমিতে আবাদ করছেন?
দুই একর স্যার।
দুই একর, তাই না?
জি স্যার।
আচ্ছা, কেমন ফলন কেমন মনে হইতেছে আপনার কাছে?
বাম্পার ফলন স্যার।
এই যে বিনা ধান পঁচিশ, এটার কিছু এক্সেপশনাল কিছু বৈশিষ্ট্য আপনার চোখে পড়ছে, সেটা যদি একটু বলতেন।
বুঝে স্যার, এই যে ধান পাকলে পাকা থাকলেও স্যার গাছটা সবুজ থাকে, আর ধানটা যদি বাতাসে পড়ে যায় স্যার, আবার তিন দুই দিনের ভিতরে স্যার দাঁড়ায় যায়।
আচ্ছা, হ্যাঁ, এটাকে আপনি দেখছেন নিজে?
আমি নিজে স্যার আবার বুঝতে পারছি স্যার, আজ দেখেন না স্যার, হ্যাঁ পড়ে গেছিলো, দুই হেনে দাঁড়ায় গেছে স্যার।
আপনার আপনার জমিতে এরকম পড়ে গেছিল? আচ্ছা, তাহলে এই এই বৈশিষ্ট্যটা এই বৈশিষ্ট্যটা তো আমাদের কৃষকদের জন্য অতি চমৎকার একটা বৈশিষ্ট্য, তাই না?
খুব ভালো স্যার। এই গ্রামের আশেপাশে পনেরো বিশ জন চাইছে ধান দেখে স্যার, তারপর চোখ ঘুরাবার না, কারণ দাম যদি বেশি হয় আমাকে বিশ বিশ দেবেন, বিশ কিলো রাখবেন।
আচ্ছা, মানে তারা ইতিমধ্যেই বীজ নেওয়ার জন্য আগেই বুকিং দিয়ে রাখছে, তাই তো?
আগে এসে খেতের কাছে বা ধানের খেতে এসে দাঁড়ায় দেয় দেয় স্যার, সকাল বিকাল দুই বেলায় আসে স্যার।
আচ্ছা আচ্ছা,
আমার এই ব্লকে আমি একাই পেয়েছি স্যার। এই বীজ নেওয়ার জন্য আশেপাশের লোক ঘোরাঘুরি মানে নিতে নিতে পাগল হয়ে গেছে স্যার, এই ধান দিয়ে তারা।
কতটুকু বীজ রাখার জন্য টার্গেট নিছেন?
দুই টন স্যার, আমার দুই একর জমি দুই টন রাখার নিয়ে টার্গেট করছি স্যার।
মানে একর প্রতি এক টন করে বীজ রাখার টার্গেট নিছেন, তাই?
হ্যাঁ।
আমি ঘারুয়া ইউনিয়নের তিনটি ব্লকের দায়িত্বে রয়েছি। আমি ঘারুয়া ইউনিয়নে বিনা ধান পঁচিশ একটি প্রদর্শনী পেয়েছি। একজন আদর্শ কৃষককে আমি এই প্রদর্শনীটা দিয়েছি এবং আরও সামনে কৃষকদের মাঝে, বিভিন্ন কৃষকের মাঝে এই জাতটি যাতে সম্প্রসারিত হোক, আমি এই এই প্রত্যাশা ব্যক্ত করছি। বিনা ধান পঁচিশ এই জাতটির ইতিমধ্যে খুব আমি সুন্দর বৈশিষ্ট্য দেখেছি। যেমন এই বৈশিষ্ট্যের মধ্যে হচ্ছে পাতা এবং কাণ্ড গাঢ় সবুজ থাকে এবং বাতাসে যদি হেলে যায় তাহলে দুই থেকে তিন দিনের মধ্যেই এটা আবার পূর্বের অবস্থায় দাঁড়িয়ে যায়।